একজন আর্মি অফিসারের মৃত্যুতে পুরা হিল ট্যাক্সি উত্তাল। আজকের প্ল্যান হচ্ছে আমরা আলীকদমের দিকে যাব।
The highest motorable road of Bangladesh, উনত্রিশশো সাতত্রিশ তেত্রিশ।
আমরা চলে আসছি রেইচা ঝিরির মুখে। এই যে টোয়াইন খাল চলে গেল দুসরি বাজার ক্যাম্পের দিকে। সামনে তো কোনো পথ দেখা যাচ্ছে না, বড় বড় পাথর বিছিয়ে আছে।
একটু হেডলাইটের আলো লাগবে, এটা লক হয়ে রয়েছে, এটা এই যে খুলছে। আমার বাইক আটকায় গেছে, বুঝেন না।
চাক্কা পুরো স্কিড করতেছিল, আমি তো পুরো সচক্ষে দেখছি আপনার।
শেষ পর্যন্ত কালকে রাতটা আমাদের থানচির এই মেঘবতী রিসোর্টেই কাটলো। প্রথম তিনটা প্ল্যানই ভেস্তে গেল। একজন আর্মি অফিসারের মৃত্যুতে পুরা হিল ট্যাক্সি উত্তাল। থানচি বাকলাই লিকরি যে নতুন রোডটা হচ্ছে, এই রোড ধরে আমরা ষোলো কিলোমিটার যাওয়ার পরে বাকলাই আর্মি ক্যাম্পে পৌঁছাই। সেখান থেকে ওনারা আমাদেরকে আর সামনে যেতে দেননি। তারপর এসে আমরা থানচির এই গেস্ট হাউসে উঠে যাই। থানচিতে আসলে আমি এখানেই থাকি, পরিবেশটা অনেকটা নিজের মতো মনে হয়। তো আজকের প্ল্যান হচ্ছে আমরা আলীকদমের দিকে যাব। আলিকদম থেকে দুসরি বাজার, মেনকিউপাড়া এই জায়গাগুলো এক্সপ্লোর করব। এটা ছিল আমার লাস্ট প্ল্যান। এখন এইটাতেও যদি বিফল হই তাহলে আসলে এই পার্বত্য অঞ্চল ছেড়ে আমাদের কক্সবাজারের দিকে চলে যেতে হবে। আজকে সফরের দ্বিতীয় দিন, আমার হাতে আছে আরও দুই দিন। দেখা যাক, সফরে যেহেতু বের হয়েছি চাকা তো ঘুরবেই, আমরাও চলতে থাকবো। হয়তো পরিকল্পনা মতো সফর হচ্ছে না, বাট রাইডিং তো হচ্ছে, সময়টা তো ভালো কাটছে। চলুন থানচি থেকে বের হওয়া যাক।
থানচি বাকলাই সড়কে উঠে আসলাম। এই সড়কটা আসলে চোখ ধাঁধানো সুন্দর একটা সড়ক হচ্ছে। কালকে এই রোডে গিয়েই আমরা ষোলো কিলোমিটার বাকলাই ক্যাম্প থেকে ফিরে এসেছিলাম। আজকে সকালে এই রোডটাকে আরেকটু ভালোভাবে এক্সপ্লোর করার জন্য আমরা আবারও ঢুকলাম।
আমরা উঠে আসলাম থানচি আলিকদম রোড ধরে ডিম পাহাড়ের কাছাকাছি। সামনে সেনা ক্যাম্প, ছাব্বিশ কিলোমিটার সেনা চেকপোস্ট যেটা, এটা ক্রস করে আমাদেরকে ডিমপাহাড় ক্রস করে তারপর মোটামুটি তেত্রিশ কিলোমিটার এই সড়কটা পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাব আলিকদম। আমরা পাঁচজন, উপরেরটা নিজের নাম্বার, নিচেরটা বাসার নাম্বার, মাঝখানেরটা ঠিকানা। এখানে এন্ট্রি সিস্টেমগুলো আসলে একটু টাইম কনজিউমিং, সো আপনারা পেশেন্স রাখবেন, পেশেন্স রেখে ওনাদেরকে তথ্যগুলো দিবেন। তবে আমার মনে হয় ওনাদের এন্ড থেকে জিনিসগুলো আরেকটু সহজীকরণ করা উচিত। The mighty ডিমপাহাড়। দুই হাজার পনেরোতে এই রাস্তাটা কাটার সময় আমি যখন প্রথম আসি তখনও কিন্তু এইটার দেয়ালটা ঠিক সেম এরকম পাথুরে খাঁচকাটা খাঁচকাটা ছিল, কোনো ক্ষয় নাই। আমরা অলমোস্ট উঠে এসেছি। At last we came to the Dimpahar, the highest motorable road of Bangladesh. উনত্রিশশো সাতত্রিশ তেত্রিশ, এটাই হচ্ছে ডিম পাহাড়ের উচ্চতা। আমার এই ঘড়ির মডেলটি হচ্ছে গার্মিন ইনস্টিংক্ট, যারা ওয়ার্ল্ড ওয়াইড জিপিএস ডিভাইস তৈরিতে বিখ্যাত। তো এটি হচ্ছে বাংলাদেশের বর্তমানে হাইয়েস্ট মোটরেবল রোড। যখন থানচি লিকরি রোড খুলে দিবে তখন ওইটি হবে হাইয়েস্ট মোটরেবল রোড। আমরা এখন ডিম পাহাড় থেকে নামছি। এই ডাউনহিলটি বেশ খাড়া। এই রোডটিতে গ্র্যাভেলসের পরিমাণ খুব বেশি। এই নুড়ি পাথরে কিন্তু আপনার চাকার বিন্দু মাত্র ট্র্যাকশন থাকবে না। সো ভুলেও কর্নারিং লাভাররা এই রোডে অন্তত কর্নারিং প্র্যাকটিস করবেন না। হ্যাঁ দিল ভাই, হিরো ভাই, আমার পিছনে ব্রেক ফেল। ঠিক আছে, অসুবিধা নাই, সামনের ব্রেক দিয়ে চলবে আমার।
আর পিছনের ব্রেকটা আপাতত প্রেস করতেছি না, পিছনের ব্রেকটা কিছুক্ষণ ইনঅ্যাক্টিভ থাকলে ডিস্কটা একটু ঠান্ডা হলেই সে আবার বাইটিং করবে। ভিউয়ার্স, আমার বাইকের ব্রেক ফেলের কারণে এখন ব্রেক একদমই ধরছে না পিছনেরটা। আমার রিয়ার ডিস্ক অতিরিক্ত গরম হওয়াতে ক্যালিপার এখন বাইট করছে না। তো এই সিচুয়েশনে একবারেই প্যানিক হবেন না, এটা খুব কমন সিনারিও এই পাহাড়ি রাস্তার, কারণ কন্টিনিউয়াস আপনি ব্রেকের উপরে আছেন, এই জায়গায় ব্রেক ফেল হতেই পারে। বাট দুইটা যদি ফেল হয় সেক্ষেত্রে ইঞ্জিন ব্রেক করে বাইকটাকে যে কোনো সমতল স্থানে দাঁড় করিয়ে কিছুটা সময় দিবেন ডিস্কগুলো ঠান্ডা হওয়ার জন্য। দেখবেন যে দুইটা ব্রেকই আবার আপনার সচল হয়ে গেছে। আপনারা এই পাহাড়ি রাস্তায় আসার আগে অবশ্যই সামনের পিছনের ব্রেক প্যাডগুলোকে চেক করে আনবেন, এবং যদি কোনোটা এইট্টি পার্সেন্টের নিচে থাকে তাহলে অবশ্যই সেই ব্রেক প্যাডটা চেঞ্জ করে নতুন ব্রেক প্যাড দিয়ে তারপরে হিল ট্রেক্সে আসবেন। আমরা আলিকদম এসে আবারও সেই পরিচিত হোটেল দামতুয়া, গত সফরে যেখানে আসছিলাম, কোনো রকম অগ্রিম বুকিং ছাড়াই।
দামতুয়া ইনে এই হচ্ছে আমাদের রাতের ঠিকানা। আমরা পাঁচজন একই রুমে। তো এখানে একটা সিঙ্গেল বেড, ওই পাশে একটা ডাবল বেড, এই পাশে একটা ডাবল বেড, আর একটা টিভিও আছে দেয়ালে মাউন্ট করা। আজকে রাতেও আমরা এখানকার খাবারটা টেস্ট করতে যাচ্ছি। দুপুরে তো আমরা জম্পেশ খেয়েছি। ওদের ডেকোরেশনটা ইউনিক। এই জায়গাটায় খুব সুন্দর কিছু লতা গাছ দিয়ে তাদের হোটেলের এন্ট্রি সিস্টেমটা করেছে।
হ্যালো ভাই, খাবারের থেকে বড় কথা এখন চোখ জুড়াচ্ছে, আসলে চোখটাকে ঠান্ডা করতেছি।
আচ্ছা চলেন বসে যাই, খাবার তো ঠান্ডা করে লাভ নাই। এটা হচ্ছে লইট্টা ফ্রাই, যেটা আমি অত্যন্ত পছন্দ করি। এটা হচ্ছে বাটা মাছ, এটা হচ্ছে টমেটো চাটনি, এটা হচ্ছে বেগুন ভর্তা।
খাবারটা আসলে এনজয়ের বিষয়, তো এখন কথাবার্তা না বলে মনোযোগ দিয়ে খাই।
আমি খুবই সারপ্রাইজড অনেস্টলি, আমি এতটা এক্সপেক্ট করিনি। ন্যাচারাল বিউটিটা তারা বেশি ফোকাস করেছে।
চিনি কম, হ্যাঁ।
যেমন ঢোকার সাথে সাথে আমরা রাজহাঁসের ডাক শুনছি, তিনটা রাজহাঁস, কি যে সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, লোকালয় থেকে বাইরে আলাদা একটা মজা। সবসময় আমরা এই ফিলিংসটা চাই এবং সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে।
এটা না গ্রাম না শহর, এটা পাহাড়ি এলাকা, কিন্তু তবুও এই জায়গাটা আসলে আমরা যে ঢুকেছি, ঢোকার পরে মনে হয়নি যে আমি কোনো পাহাড়ি এলাকায় আছি, মনে হচ্ছে যে আমি কোনো আধুনিক শহরে চলে আসছি। আসলে চমৎকার।
Good morning from Damtua. এখন আমরা প্রস্তুতি নিচ্ছি পালংখিয়াংয়ে এক রাত থাকার। আমরা এই দামতুয়া গেস্ট ইনে আমাদের বাইক, হেলমেট, জ্যাকেট, মোট কথা আমাদের সমস্ত রাইডিং অ্যাক্সেসরিজ এখানে একটা সেফ প্লেসে রেখে যাচ্ছি। ক্যাম্পিংয়ে আমি সব নিব না, কিছু জিনিস আমি রেখে যাব। আমার জাস্ট একদিন ওখানে থাকতে যা যা প্রয়োজন আমি সেগুলো নিয়ে যাব, কারণ আমাকে প্রায় তিন চার ঘন্টা হাঁটা লাগবে। সো ব্যাগের ওয়েট যত কম হবে আমার জন্য ততই কমফোর্টেবল হবে।
এখন আমরা দেরি করবো না, দ্রুত নাস্তা সেরেই রওনা দিয়ে দিব। ডে লাইট আমরা যত বেশি সেভ করতে পারবো পালংখিয়াংয়ে আমরা তত বেশি সময় পাবো। আমাদের ড্রাইভার সাহেব নুরে আলম ভাই, উনি আমাদেরকে নিয়ে যাবে আমতলি ঘাট পর্যন্ত। ওখান থেকে আমরা ট্রলারে করে চলে যাব রেইচা ঝিরির মুখে। বাইক টাইক রেখে এখন জার্নি বাই অটো আমাদের কাছে বেশ উপভোগ্যই লাগছে। সবসময় তো বাইকেই চলাফেরা করি, জ্যাকেট, হেলমেট, গ্লাভস, বুট, মানে একটা শিল্ড থাকে শরীরের চারপাশে। এখন সেটা নাই, বেশ ফ্রি ফ্রি লাগছে। এই অনুভূতিটা আসলে ডিফারেন্ট। আলিকদম থেকে তিন কিলো পাড়ি দিয়ে এই অটোতে করে আমরা এখানে চলে আসলাম। এটা হচ্ছে আমতলি ঘাট। একটা দেশি রাতা মোরগ আর একটা চীনা হাঁস। আশা করি আমাদের কালকে সকালে নাস্তা পর্যন্ত হয়ে যাবে। আর আমার সামনেই হচ্ছে টোয়াইন খাল, এই সে বিখ্যাত টোয়াইন খাল। এই টোয়াইন খাল দিয়েই আমরা চলে যাব এখন রাইচাঝিরি ট্রলারে। আর বোট ভাড়া নিচ্ছে আড়াই হাজার টাকা, এবং আসার সময়ও আমাদের বোট ভাড়া যাবে আড়াই হাজার টাকা। তো টোটাল পাঁচ হাজার টাকা চলে যাবে আমাদের বোট ভাড়া। It's a quite expensive. এই হচ্ছে আমাদের বোট। এখন এই বোট ধরেই আমাদের রেইচাঝিরির মুখ পর্যন্ত প্রায় দুই আড়াই ঘন্টা লাগছে। But I am very much excited, কারণ এটা আমার জন্য একটা নতুন destination. Mind blowing, mind blowing. এই দিকটাতে আমার কখনো পা পড়েনি। আমি যতই দেখছি মানে ততই অবাক হচ্ছি। আমরা চলে আসছি রেইচা ঝিরির মুখে। এই যে টোয়াইন খাল চলে গেল দুসরি বাজার ক্যাম্পের দিকে, আর এই হচ্ছে রেইচা ঝিরি, ছোট্ট একটা ঝিরি, ছোট্ট একটা ঝিরি। এখন এইটা ধরেই আমরা আগাতে থাকবো।
এই যে একজন এই দিক দিয়ে মুখ বের করে রেখেছে, আরেকজন এই দিক দিয়ে মুখ বের করে রেখেছে। আশা করি তারা আরামেই আছে।
আমরা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হেঁটে পৌঁছাবো পালংখিয়ং। ভিজান, অসুবিধা নাই, ওইখানে যেয়ে খুলে দিয়েন।
বিসমিল্লাহ করে শুরু করেন না,
ওর মায়েরে বাপ মন কি যে চায় বলো, ওর মায়েরে বাপ,
একটা ফিলিংস আসতেছে পানির মধ্যে।
বড় আপা লাগে ভালো, তোর মায়ের বাপ ক্লাসমেট ভালো লাগে না, তোর মায়ের বাপ কি জানি কেন জানি।
ওর মায়েরে বাপ।
আল্লাহ ভরসা।
কালকে কালকে ক্র্যাশ করছিলেন যে ব্যথা পাইছিলেন?
হ্যাঁ, লেগ গার্ড সেভ করছে দেখেই তো আপনার ছিলে নাই।
লেগ গার্ড সেভ করে নাই? আচ্ছা আচ্ছা, বাট ওই হিটের হিটের ইম্প্যাক্টটা পড়ছে,
হ্যাঁ, নাহলে তো বা ব্যথাও কম পাইছি। হিট হিটের ইম্প্যাক্টটা পড়ছে। হ্যাঁ, হিটের ইম্প্যাক্টটা পড়ার কারণে যেমন কোথাও ফ্র্যাকচার হয় নাই এক, দ্বিতীয়ত কাঁচা ছিঁড়ে নাই।
কাটা ছিল নাই, বুঝতে পারছি। লেগ গার্ডগুলো এইভাবেই আমাদেরকে সেভ করে। সো লং রাইডে অবশ্যই অবশ্যই লেগ গার্ড ইউজ করবেন। এই যে মাত্রই আপনারা একটা এক্সাম্পল পেলেন, এক হাজার টাকার একটা লেগ গার্ড আপনাকে বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে সেভ করে দিবে।
আমি যে প্যান্টটা পরেছিলাম সেটার দাম আড়াই হাজার টাকা।
সো খামখেয়ালি করে লেগ গার্ডের গুরুত্ব উপেক্ষা করবেন না। সামনে তো কোনো পথ দেখা যাচ্ছে না, বড় বড় পাথর বিছিয়ে আছে। এই জায়গায় পথটা একটু কঠিনই হয়ে গেল। এখন আর সমান ঝিরি বলতে কিছু নাই, পুরো ঝিরিতেই বড় বড় পাথর পড়ে আছে। So it's a little bit challenging, we have to watch our every steps. পাথরগুলোর উপরে আসলে তাড়াহুড়া করার কোনো সুযোগই নেই। আপনি আপনার প্রত্যেকটা স্টেপ মেপে দিবেন। একটা ভুল স্টেপ আপনাকে ছিটকে ফেলে দিবে, কারণ পাথরগুলো খুবই স্লিপারি। পাহাড়টা অনেক উঁচু, ফুসফুসটা হাপড়ের মতো ওঠানামা করছে।
বাম দিয়ে পারান দাদা। আবার ওখানে বেশি যায় না, পাথরগুলো কিন্তু পিছলা।
এখন পৌনে পাঁচটা বাজে, এখনো আমরা পৌঁছাতে পারিনি। রাজু, কোন দিক দিয়ে উঠবো? এদিক না এদিক? আমাদের রান্নার আয়োজন চলছে।